ভাই সবাইকে গুড মর্নিং। সবাইকে বলি যে আমি দোকানের ফ্রিজটাকে কী করলাম, মানে ভিডিও থাম্বনেলে দেখিয়েছিলাম যে আমি দোকানে ফ্রিজটাকে কী করলাম দোকানে, কারণ আমি একটা ফ্রিজ নিয়ে এসেছি, নতুন না, প্রায় পুরাতনই বলতে পারো, দু বছর পুরাতন বলতে পারো, হ্যাঁ দু বছর পুরাতনই হবে। দু বছর পুরাতন ফ্রিজ একটা নিয়ে এসেছি দোকানে। আর দোকানে ফ্রিজটাকে কী করলাম চলুন এই ভিডিওতে আপনাদেরকে দেখাই। ফ্রিজটা আমি ঘরের এই কর্নারে রেখেছি, মানে আগে সিংহাসনটা মানে শোকেসটা এখানে ছিল আর সিংহাসনটা ওখানে ছিল। সিংহাসনটা এখন ওপরে তুলে দিয়ে আমি ফ্রিজটা এখানে রেখেছি। দেখতে পাচ্ছেন দোকানের ফ্রিজটা এখানে, মানে হায়ার কোম্পানি ফ্রিজটা। আর আপনারা দেখেন দোকানের ফ্রিজটা মানে দোকানের মালই থাকবে বলতে গেলে, দোকানের মাল। আর মা টুকটাক এমনি মাছ ফাছ রাখলে মাছ ফাছ থাকবে। আর দেখতে পাচ্ছেন দোকানের ফ্রিজের মধ্যে সবই মাল আছে, মানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস সবই এখানে থাকবে। কারণ আমরা ঠান্ডা জল খাই না, ঠান্ডা জল আমাদের খেলে গলা ধরে যায়, ঠান্ডা জল খাই না অত, তাই আমাদের অত ঠান্ডা জল লাগে না বলে তাই তো ফ্রিজের মধ্যেও জল ফল নেই। তাই এখানে দোকানেরই মাল আছে। এর মধ্যে সেরকম পেপসি আছে, এর মধ্যে যেরকম পেপসি আছে দেখতে পাচ্ছি, ডিপের মধ্যে পেপসি আছে, আর এর মধ্যে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস সব আছে। আর নিচে কী আছে, নিচে এমনি কোল্ড ড্রিঙ্কসই রাখা আছে, আপাতত কিছু নেই বলে। আর দেখতে পাচ্ছেন দোকানের ফ্রিজটা আমি তুলে এনে এখানে রেখেছি। আগে ছিল দোকানে সিঙ্গেল ডোর ফ্রিজ, আর এখন যে ফ্রিজটা পুরাতন আমি নিয়েছি সেটা আছে ডবল ডোর ফ্রিজ। আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে ডবল আমার দোকানে ফ্রিজ এলজি কোম্পানি যে আমি নিয়েছিলাম, প্রায় ফাইভ স্টার রেটিং আছে L G company double door fridge. এটা দু বছর পুরাতন, আপনারা দেখলে বলতেই পারবেন না যে এটা দু বছর পুরাতন, প্রায় নতুন কন্ডিশানে আছে বলেই আমি নিয়েছিলাম। এর মধ্যে কী রেখেছি চলুন দেখাই। এর মধ্যে রেখেছি এখানে যেরকম চকলেট ফকলেট টুকটাক জিনিস, দুধ ফুধ হ্যান ত্যান। এখানে দেখতে পাচ্ছেন এটা বরফ জায়গা রাখার স্ট্যান্ড, এর মধ্যে বরফ জমিয়ে একটু জলও দিয়ে রেখেছিলাম, দেখি জমেছে কিনা। হ্যাঁ জমে গেছে বরফটা জমে এখানে। আর এই যে ফ্রিজটি ওপরে, উপরে এটা উপরের ব্যাকগ্রাউন্ডটি, আর এর মধ্যে আমি পার্ক বা চকলেট ফকলেট টুকটাক ফাইভ স্টার ফাইভ স্টার রেখেছি। এটা দেখাচ্ছিলাম ওপরে কী রেখেছি, আর নিচে কী রেখেছি চলুন আপনাদেরকে দেখাই। নিচে রেখেছিলাম ওই কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস যা দোকানে মাল থাকে, বড় কোল্ড ড্রিঙ্কস এগুলো রেখেছি আমি নিচে, ক্যাম্পা কোল্ড ড্রিঙ্কস সব রকমই মাল আছে, জলের বোতল বেশি রেখেছি। আর এর মধ্যে কিছু নেই অবশ্য, এর মধ্যে এর মধ্যে ফাঁকাই আছে এখন আপাতত, কিছু রাখিনি, ডিসাইড করিনি কি রাখবো। আর এই হলো আমার দোকানের ফ্রিজ। যেটা বলে দিই যে ফ্রিজটার দাম আমার কাছে কত নিয়েছে। ফ্রিজটার দাম মিনিমাম সাত হাজার টাকার মতো নিয়েছে, সাত। আর টুকটাক বোর্ড বা ওই ঘরে বোর্ড করতে প্রায় খরচা হয়েছে দু হাজার টাকার মতো, সেটা আলাদা খরচা, কারণ বোর্ড তো করতেই হবে আমাকে ফ্রিজ রাখার জন্য দুটো। তার মধ্যে আবার আর্থিন ছিল, আগের আর্থিনটা আমাদের খুলে গেছিলো বলে আবার নতুন করে আর্থিন আবার এলসিবি বসাতে হয়েছে।
তাই ওই দশ হাজার টাকা মতন খরচা হয়ে গেছে টোটাল। আর আপনারা কমেন্ট বক্সে বলবেন আমার পুরাতন ফ্রিজ আর নতুন ফ্রিজের মধ্যে কোনটা পার্থক্য, পুরাতন ফ্রিজটা কেমন হয়েছে আর নতুন ফ্রিজটা আগেও আপনারা দেখেছিলেন হয়তো ভিডিওতে, তাই পুরাতন ফ্রিজটি কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে। এর পর্যন্ত ভিডিও এইটুখানি, সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন।